প্রয়াত হলেন প্রবীণ সাংবাদিক দুলাল চক্রবর্তী। আগরতলা প্রেস ক্লাবের সামনে শবদেহ আনা হলে শেষ শ্রদ্ধা জানান সভাপতি, সম্পাদক সহ অন্যান্যরা।
প্রবীণ সাংবাদিক দুলাল চক্রবর্তী আর নেই। সদা হাস্যময় প্রাণচঞ্চল ছিলেন দুলাল চক্রবর্তী। রাজধানী থেকে প্রকাশিত বিভিন্ন সংবাদপত্রের সঙ্গে যুক্ত ছিলেন প্রবীণ সাংবাদিক দুলাল চক্রবর্তী। রবিবার রাজধানীর জগন্নাথ বাড়ি রোড স্থিত নিজ বাড়িতে সকালে হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হন দুলাল চক্রবর্তী। মৃত্যুকালে ওনার বয়স হয়েছিল 73 বছর। ওনার মৃত্যুর খবর পেয়ে তার বাড়িতে ছুটে যান অন্য সাংবাদিকরা। পরে শবদেহ নিয়ে আসা হয় আগরতলা প্রেস ক্লাবের সামনে। সেখানে শেষ শ্রদ্ধা জানান প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, সম্পাদক রমাকান্ত দেব, প্রাক্তন সম্পাদক প্রণব সরকার, প্রবীণ সাংবাদিক সমীরণ রায় সহ অন্যান্যরা। প্রতিক্রিয়ায় আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য বলেন, দুলালদা ছিলেন একনিষ্ঠ সাংবাদিক। একসময় সরকারি চাকুরি করা দুলাল চক্রবর্তী সর্বক্ষণের জন্য সাংবাদিকতায় যুক্ত হন। ওনাকে সব সময় ইতিবাচক কাজই পাওয়া যেত। সাংবাদিকদের ভালো কাজে প্রয়াত দুলাল চক্রবর্তী উৎসাহ দিয়েছেন বলে জানান সভাপতি। সাংবাদিক দুলাল চক্রবর্তীর মৃত্যু অপূরণীয় ক্ষতি।
তো সবসময় আমি ওনাকে পজিটিভ কাজের মধ্যেই পেয়েছি এবং সাংবাদিকদের যত কিছু ভালো কাজ হয়েছে সমস্ত কাজকে উনি উৎসাহ দিয়েছেন। তো তার মৃত্যু আমাদের কাছে একটা অপূরণীয় ক্ষতি, কিন্তু কিছু বলার নেই, মৃত্যুকে তো আর ধরে রাখা যায় না।
এদিকে আগরতলা প্রেস ক্লাবের প্রাক্তন সম্পাদক প্রণব সরকার বলেন, বর্তমান আগরতলা প্রেস ক্লাবের নূতন ভবন তৈরির সময়ে প্রয়াত সাংবাদিক দুলাল চক্রবর্তী সরকারি চাকুরি করলেও ক্লাবের সঙ্গে যুক্ত ছিলেন। এই ক্লাবের ভবন তৈরি হওয়ার ক্ষেত্রে সদস্য না হওয়া সত্ত্বেও প্রয়াত সাংবাদিকের বড় ভূমিকা ছিল। প্রণববাবু আরো বলেন, প্রবীণ সাংবাদিকের মৃত্যুতে আগরতলা প্রেস ক্লাবের বিশাল ক্ষতি।
অনেক ভূমিকা ওনার এই ক্লাবের জন্য আছে। তাছাড়া এই যে আমাদের কেবল লাইন থেকে শুরু করে সবকিছু কিছু সমস্যা হলে দুলালদাকে বলতাম, দুলালদা এগুলো আমাদের ম্যানেজ করে দিত। তো আজকে দুলালদা আজকে সকালবেলা প্রয়াত হয়েছেন, এটা আমাদের পক্ষে এবং প্রেস ক্লাবের পক্ষে একটা বিশাল ক্ষতি। জয়ন্তদা বলেছেন যে আসলে দুলালদার মতন পরোপকারী এবং দুলালদারকে ডাকলেই পাওয়া যেত এরকম লোকের সংখ্যা আমাদের এখন কম, কিন্তু এর মধ্যে দুলালদা ছিল একদম উজ্জ্বল একজন লোক যাকে আমরা হারালাম।
আগরতলা প্রেস ক্লাবের সামনে থেকে ওনার শবদেহ নিয়ে যাওয়া হয় বটতলা মহাশ্মশানে। সেখানে শেষ শ্রদ্ধা জানান আগরতলা পুর নিগমের mayor Dipak Majumdar. Bureau report, news today.